আমরা কালিহাতী বাস স্ট্যান্ডে নামলাম। এরপর কালিহাতী থেকে আকচারান পর্যন্ত তথা হাক্কানি মসজিদ খুব কম দূরত্ব, এটা মনে করে হাঁটতে শুরু করি। যখন পুরো কালিহাতী স্তব্ধ, রাস্তা ঘাট, পাশের বাড়িঘর, গাছপালা সবাই ঘুমিয়ে পড়েছে, তখন আমরা জেগে হাঁটতেছি কালিহাতীর পথে। শহীদ ভাই কিছুটা পেছনে থমকে গেছিল, আবার আমরা পথ চলা শুরু করেছি। সবাই যেন ঘুমিয়ে গেছে, কেবল জেগে আছে। দূরে কতগুলো বাল্বের আলোকসজ্জা করা রাইস মিল, আর জাগ্রত এবং ক্ষিপ্রতা নিয়ে শাসা করে ছুটে চলেছে ট্রাকগুলো। আর আমরা আসার পথে সমগ্র রাস্তায় কেবল একটিমাত্র মানুষের মতো প্রাণী মনে হলো, মানুষ নাকি ভূত কিংবা জিন জানা নাই। খুব ছোট আকৃতির, একাগ্র চিত্তে ধেয়ে চলেছে। তাকে জিজ্ঞেস করেছিলাম আকচারান কত দূরে, তিনি যেন কর্ণপাতই করলেন না, অথবা তার পাশে কেউ আছে সেটা জানলেনই না। আমরা একা নই, আমাদের সাথে চাঁদও জাগ্রত। এবং আসলে আজকে শহীদ ভাই পাশে থাকার কারণে আমরা এই হেঁটে চলার উদ্যম এবং দুঃসাহস করেছি। শেষ অবধি আমরা হেঁটে গন্তব্যে পৌঁছবো ইনশাল্লাহ। সবচেয়ে মজার ব্যাপার হলো এটা আমার জীবনের প্রথম একটা পায়ে হেঁটে চলা নতুন একটা জায়গায়, পবিত্র একটা উদ্দেশ্য নিয়ে, এবং যখন অনেক রাত, এত রাত্রিরে হেঁটে চলা এটা জীবনে এটাই প্রথম। পেছনের ইতিহাস আর মনে পড়ে না যে এত রাত্রিরে কখনো হেঁটে কোথাও যাচ্ছিলাম, যখন চারিধার নির্জন, স্তব্ধ, কেবল বিদ্যুতের লাইটগুলো চেয়ে আছে আমাদের পানে। এভাবে আমাদের অগ্রগতি আর ছুটে চলা থেমে নেই, চলছে তো চলছেই। বিশ্ব যখন নিদ্রামগ্ন, গগন অন্ধকার, হাক্কানি আঞ্জুমানের সুধামরে হৃদয় বীণায় বারবার তুলে ঝঙ্কার।
এই ঝঙ্কার যেন জীবন ব্যাপৃত আর জীবন ব্যাপিয়া করেই চলবে এবং আমরা এর সম্পৃক্ততায় হাক্কানি আঞ্জুমানের ভালোবাসায়, অলি আল্লাহকে ভালোবাসার দরুন আমাদের শেষ নবী জনাব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারবো আরও গভীরভাবে এবং সুন্নাতকে আঁকড়ে ধরা আমাদের জন্য আরও সহজ, ফলশ্রুতিতে শরিয়া মানা এবং চূড়ান্ত সফলতা অর্জন করা যেন হয়ে উঠবে আরও সহজ এবং সরল গতিময়। আল্লাহ আল্লাহর রাসূলকে সন্তুষ্টির অর্জনই যেন আমাদের মূল লক্ষ্য। এই চলা যেন শেষ লক্ষ্যে পৌঁছা পর্যন্ত দমে না যায়। হে আল্লাহ, আমাদেরকে সেই শক্তি, সাহস, মনোবল, বুদ্ধি, চিন্তা, চেতনা দান করুন, আমরা যেন পৃথিবীতে ডুবে না যাই। পৃথিবীতে কে কেবল আমরা একটা বাহন মনে করে ওই পার পর্যন্ত পৌঁছে যেতে পারি, পৃথিবীর গহীনে ডুবে না যাই, এটাই আমাদের চাওয়া। চারধার অন্ধকার, এরকম কোনো পথিক হয়তো আমাদের মতোই কোনো একান্ত বিশেষ প্রয়োজনে ছুটে চলে গেল, যখন চারিধারে নির্জনতার স্তব্ধতা, কেবল চন্দ্র আমাদের সাথে জেগে আছে, জেগে আছে মহান সত্তা আল্লাহ তাআলা, তার ফেরেশতা কুল এবং অন্যান্য। আমরা ক্রমে আমাদের গন্তব্যের দিকে ছুটে চলেছে, পেছন ফেলে আমাদের অতীত। জীবন আলো এমনি কখনো ক্ষীণ ঝিকঝিক চিকচিক, যত কিঞ্চিত আভা। অনেক সময় বাস্তবতা পাওয়ার না পাওয়া নিয়ে হয় না ভাবা, তবু কিছু সত্যকে আঁকড়ে, কিছু না পাওয়াকে পাবার আশায়, কিছু প্রাপ্তিতে আরও অনেক অপ্রাপ্তি যোগ করার ঢের মৌন বাসনায় আমরা ছুটে চলি অধীর আগ্রহে। হে আল্লাহ, আমাদের এই চাওয়াকে পাওয়ায় পরিণত করে আমাদেরকে খুশি করে দিন। আমিন।